রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলে খেলাফতের জন্য কারো কার জন্য বলে যান নাই। কি বললেন? খেলাফতের জন্য ওনার পর কে খলিফা হবে বলে যাওয়া তো দূরের কথা, আল্লাহর নবী প্র্যাকটিক্যাল ওনার পর ওনার গদিতে বসিয়ে দেখিয়ে দিয়ে গেছেন যে আমার পরে গদিতে কে বসবে। কে রেওয়ায়েত করেছেন? কোন হাদিসে আছে? পৃথিবীর বুকে যত হাদিসের কেতাব আছে সমস্ত হাদিসে আছে। আমি নাম কোন হাদিসের বলবো? আপনি বলুন যে কোন হাদিসে এটা নাই। বুঝতে পেরেছেন? আপনি এসে বলুন যে কোন হাদিসে এটা নাই, তবুও আমি মেন মেন কয়েকটি হাদিস কোট করছি। ইমাম নাসাই তার খাসায়েসে আলীর মধ্যে পঁচিশ পৃষ্ঠায় রেওয়ায়েত করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রেওয়ায়েত করেছেন তৃতীয় খণ্ডের বত্রিশ পৃষ্ঠায়। আবার ইমাম তাবারানি মুজামাল কাবীরের প্রথম খণ্ডে একশো ছিচল্লিশ পৃষ্ঠায়, আবার একশো আটচল্লিশ পৃষ্ঠায় রেওয়ায়েত করেছেন। আল্লামা হাকিম তার মুস্তাদরাক আলা সহিহাইনের তৃতীয় খণ্ডের একশো নয় পৃষ্ঠায় রেওয়ায়েত করেছেন। ইমাম ইবনে মাজ্জা রেওয়ায়েত করেছেন। ইমাম তিরমিজি তার জামে ও তিরমিজি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের দুইশো চোদ্দ পৃষ্ঠায় রেওয়ায়েত করেছেন। ইমাম মুসলিম তার মুসলিম শরীফের কেতাবুল ফাজাইলে রেওয়ায়েত করেছেন। ইমাম বুখারী তার সহিহ বুখারীর দুই জায়গায় একই হাদিস রেওয়ায়েত করেছেন, দু জায়গাতে একই হাদিস রেওয়ায়েত করেছেন। এবং বুখারী দুই খণ্ডে, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট বুখারী দুই খণ্ডে, দুই ভলিউম, দুই ভলিউমের দুটোটাই উনি একই হাদিস রেওয়ায়েত করেছেন। বুখারী শরীফ প্রথম খণ্ড পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠা কেতাবুল মানাকিব, আবার বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুল মাগাজি ছয়শো তেত্রিশ পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট। এতগুলো কেতাব। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হাদিস riwayat করেছেন। আন সাদ ইবনে আবি ওয়াক্কাস ক্বালা খাল্লাফা খাল্লাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলী ইবনে আবি তালিব ফি গাজওয়াত তাবুক ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তুখাল্লিফুনি ফিন নিসাই ওয়াস সিবয়ান ফাকালা আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা গায়রা আন্নাহু লা নাবিয়্যা বাদি। হাদিসে পাক, এই হাদিস পাক ব্যাখ্যা করার আগে এর প্রেক্ষাপটটা বলি। কখন নবী পাক হাদিসটি বললেন? যখন তাবুক যুদ্ধে যাচ্ছিলেন। কোন যুদ্ধে? একটাই যুদ্ধ যেটাতে মৌলা কায়নাত পাককে উনি নিয়ে যান নাই। তো মৌলা হয়তো এটা আল্লাহ পাকের শান, মৌলা আলী যুদ্ধে যান নাই বলে যুদ্ধই হয়নি, তাবুকের যুদ্ধই আর হয়নি। হুজুর গেলেন অভিযানে, ওরা ফিরে পিছিয়ে গেছিল, উনি ফিরে চলে এসেছিলেন।
তো মৌলাই কায়নাত পাককে বললেন, হে আলী, আমি তো চলে যাব, যুদ্ধে যাচ্ছি, এবং তাবুক রোমের এগেনস্টে যুদ্ধ ছিল, তো বহুদিনের পথ, তো আমার এই গদিটা চালাবে কি? মদিনা শরীফে বাচ্চা, মহিলা, যত লোক, বৃদ্ধ যারা আছে যুদ্ধে যাচ্ছে না, তাদের দেখভাল করবে কে? তো তাদের আমার এই গদি চালাবার জন্য তোমাকে রেখে গেলাম। ওনাকে রেখে সমস্ত সাহাবীদেরকে নিয়ে গেলেন, হযরত আবু বকর, হযরত উমর, হযরত আনাস বিন মালিক, হযরতে হুজাইফা, হযরতে আম্মার বিন ইয়াসির, সব দলকে। যখন হুজুর চলে গেছেন, জারফি নামক স্থানে পৌঁছেছেন, মওলা পাক এসে ওখানে হাজির। হুজুর বললেন, হে আলী, তোমাকে তো আমি আমার গদিতে বসিয়ে এসেছি, তুমি এখানে চলে আসলে কি ব্যাপার? রসুল মৌলা এখানে পাক বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, আমাকে মানে ওই যুগে মুনাফিক ছিল, বুঝেছেন না? এই যুগে যেমন মুনাফিক আছে, মুনাফিক শুরু সে জামানা থেকে, বুঝলেন না? তো বললেন যে ওই মুনাফিকদের খুব হিংসা হলো যে আলীকে গদিতে বসিয়ে গেছেন, তা আলী যাতে গদিতে না থাকে, তাই গুজব রটাবার জন্য বললো যে আলী যাতে যুদ্ধে অংশগ্রহণ করে এ সওয়াবের অধিকারী না হতে পারে, এই জন্য আলীকে রেখে চলে গেছেন নবী পাক। বুঝতে পেরেছেন? আলীকে রেখে চলে গেছেন। তো এই জন্য মৌলা আলী হোসেনের জন্য আমি আপনার কাছে আসলাম। আপনি বলবেন যে তাহলে আলী কি জানতেন না কেন রেখে গেছেন? আলী সব জানেন। উনি যদি ওখানে এসে নবী পাকের কাছে মিলিত না হয়ে এই কথা জিজ্ঞাসা না করতেন, তো আলীর এই মর্যাদাটা আমরা জানতে পারতাম না। পারতাম? নবী পাক তো বলতেন না। যখন মৌলা আলী বললেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবং এই হাদিস শরীফটি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ সমস্ত মুহাদ্দিস এইভাবে রেওয়ায়েত করেছেন যে আন সাদ ইবনে আবি ওয়াক্কাস ক্বালা খাল্লাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইবনে আবি তালিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের সময় আলীকে নিজের খলিফা খলিফা লফজে খলিফা এর এটা বলছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস, আল্লাহর রাসূলের সাহাবী, রিওয়ায়াত করছেন বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আহমদ ইবনে হাম্বল, তামাম মুহাদ্দিস রিওয়ায়াত করতেছেন যে কি খাল্লাফা লফজে খেলাফত, লফজে খেলাফত শব্দটি হাদিসে পাকে আছে।
খিলাফ।
খাল্লাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, আল্লাহর রাসূল আলীকে খলিফা বানিয়ে গেলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুখারী কি ওরা পড়ে না? এবং বুখারী শরীফের একটা লফজ আছে ইস্তাখলাফা, ওই খাল্লাফা ইউখাল্লিফু সেগা থেকে খলিফা বানিয়ে গেলেন। যখন মাওলা আলী মিলিত হয়ে বললেন যে এমনি এমনি বলছে কাফেররা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমা তারদা আনতাকুনা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মুসা, হে আলী তুমি কি এতে সন্তুষ্ট নও? তোমার মর্যাদা আমার কাছে ওই রকম, তোমার মার্তাবা আমার কাছে ওই রকম যেমন মুসা আলাইহিস সালামের কাছে মর্যাদা ছিল পয়গম্বর হারুন আলাইহিস সালামের।
সুবহানাল্লাহ।
তফাত এই গায়রাহু আন্না লা নাবিয়্যা বাদি, তফাত এই যে আমার পর কেউ নবী হবেন না। মুসা আলাইহিস সালাম আর হারুনের ঘটনা জানেন? মুসা আলাইহিস সালাম ও হারুন, মুসা আলাইহিস সালাম উনি পয়গম্বর ছিলেন নাকি? হারুন আলাইহিস সালাম উনিও পয়গম্বর ছিলেন, কি জানেন? দুজনেই নবী। আবার হারুন আলাইহিস সালাম মুসা নবীর ভাই, হারুন আলাইহিস সালাম মুসা নবীর ভাই, আবার দুজনেই নবী। তো মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যেতেন চল্লিশ দিনের জন্য, তখন এই ধর্ম পরিচালনার জন্য গদি চালাবার জন্য ওনার গদিতে হারুন আলাইহিস সালামকে বসিয়ে যেতেন। তো মুসা আলাইহিস সালামের নায়েব, খলিফা, ওয়াসি হযরতে হারুন আলাইহিস সালাম ছিলেন। তাহলে হারুন আলাইহিস সালাম নবীও ছিলেন, মুসা নবীর ভাইও ছিলেন, আবার মুসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে ওনার গদির মালিক ছিলেন, উনার ওয়াসি ছিলেন, নায়েব ছিলেন, খলিফা ছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথাটি বললেন, হে আলী তুমি কি সন্তুষ্ট নও যে তোমার মর্যাদা আমার কাছে ওই রকম যেমন মুসা নবীর কাছে ছিল হারুনের? যেমন মুসা আলাইহিস সালাম যখন থাকতেন না, তুর পাহাড়ে আল্লাহর কাছে কালাম করার জন্য যেতেন চল্লিশ দিনের জন্য, তখন মুসা আলাইহিস সালামের নবুয়তের গাদিতে হারুন নবী বসতেন উনার ভাই। অনুরূপ আমার অ্যাবসেন্টে আমার গদিতে তোমাকে বসিয়ে গিয়েছি। মুসা আলাইহিস সালামের পর যেমন উনার নায়েব ছিলেন হারুন, উনার ওয়ারিস ছিলেন হারুন, ওয়াসিয়ে মুসা ছিলেন হারুন, উনার ভাই ছিলেন হারুন, তেমনি তুমি আমার ভাই, তুমি আমার ওয়াসি, তুমি আমার নবী, তুমি আমার ওয়াসি, তুমি আমার খলিফা, তুমি আমার নায়েব, তুমি আমার ওয়ারিস, তুমি আমার ভাই। শুধু তফাৎ এই যে হারুন নবী ছিলেন, তুমি নবী না। আমা তারদান তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মুসা, যে তুমি কি এত সন্তুষ্ট নও, তোমার মর্যাদা আমার কাছে ওই রকম যেমন মুসা আলাইহিস সালামের কাছে ছিল হারুন আলাইহিস সালামের। মুসার অ্যাবসেন্টে যেমন উনার উত্তরাধিকারী ছিলেন হারুন আলাইহিস সালাম। আচ্ছা ভাই, যত যুদ্ধ হয়েছে প্রত্যেক যুদ্ধে আলী ছিলেন, এবং এই যুদ্ধটা ছিল, একে বড় বড় যুদ্ধকে আরবিতে গাজোয়া বলে। কি বলে?
গাজোয়া।
হাদিস শরীফে গাজোয়া শব্দ এসেছে। এটা ছিল খুব বড় যুদ্ধের মধ্যে একটি যুদ্ধ, যদিও তারা আর যুদ্ধ করেনি, হুজুর ফিরে এসেছিলেন।
তো খাইবারের একটু আগেই শুনলেন, খাইবারের যে যুদ্ধ হলো, খাইবারের যুদ্ধে বড় বড় সাহাবীদের দ্বারা বিজয় হয় নাই, তাই না? বড় বড় সাহাবীদের দ্বারা বিজয়, তখন বিজয় মওলা আলীর হাতে হলো না? খাইবার বিজয়ী মওলা পাক তার জন্য দেওয়ান পাকে লিখেছেন, তুমনে তোরা বাবে খাইবার ইয়া আলী মুর্তজা, তুমনে তোরা বাবে খাইবার ইয়া আলী মুর্তজা, কব হো তুম সা জোর আওয়ার ইয়া আলী মুর্তজা। তো যেখানে কোনো সাহাবীর দ্বারা বিজয় হলো না, মওলা আলীর দ্বারা বিজয় হলো। এত বড় একটা যুদ্ধ রোমের এগেনস্টে হচ্ছে, খ্রিস্টানদের বিরুদ্ধে। এই যুদ্ধে অত বড় যোদ্ধা হিসেবে আলীকে নিয়ে যাওয়াটা জরুরি ছিল কি ছিল না ভাই বলেন?
ছিল।
কেননা এটা সেন্টিমেন্টের ব্যাপার আছে, এটা যদি জয়লাভ না হয় এটা সেন্টিমেন্টের ব্যাপার আছে। কাজে আলীর চেয়ে যোদ্ধা পৃথিবীতে কেউ ছিল না। লা সাইফা ইল্লা আলী, আছে না? আলী ছাড়া কোনো তরবারি নাই। লা ফাতা ইল্লা আলী,
সাইফুল্লাহ জুলফিকার।
লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা জুলফিকার। আলী ছাড়া বিজয় নাই, জুলফিকার ছাড়া বিজয় তরবারি নাই। তো এত বড় যখন যুদ্ধ খ্রিস্টানদের এগেনস্টে, এই যুদ্ধে আলীকে নিয়ে যাওয়াটা জরুরি ছিল। কেন? জয় বিজয়ের ব্যাপার আছে, সেন্টিমেন্টের ব্যাপার আছে। তো নবী পাক তো করতে পারতেন যে এটা তো চেয়ারে বসার ব্যাপার, হুজুরের গদিতে বসার ব্যাপার আর লোকদেরকে চালনা করার ব্যাপার। তো বলতে পারতেন, হে হে আবু বকর তুমি বসো, আমার আলীকে বেশি দরকার আছে যুদ্ধে, আলীকে নিয়ে যাই। কিংবা হে উমার বসো, কি হে আম্মার বিন ইয়াসার বসো, ঠিক কিনা ভাই? যে কোনো এক সাহাবীকে বসিয়ে দিতেন, তুমি চালাও, এটা তো কয়েকদিনের ব্যাপার, আমি আবার চলে আসছি, যদি উল্টো পাল্টা হয় আবার এসে আমি ঠিক করে নেব, যদি ভুল কিছু বুঝতে না পারো, ভুল ভাল কিছু হয়ে যায়, আমি এসে ঠিক করে নেব। কিন্তু এটা গায়ের মুসলিমের সাথে খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ আছে, জয়ের ব্যাপার আছে, আলীকে নিয়ে যাওয়া জরুরি কিনা ভাই বলেন?
ইজ্জতের ব্যাপার,
আল্লাহর নবী ইজ্জতের ব্যাপার আছে, মওলা আলীকে নিয়ে যাওয়া জরুরি ছিল। তথাপি আলীকে নিয়ে গেলেন না, রেখে গেলেন। বললেন কি, হে আলী, তোমার মর্যাদা আমার কাছে ওই রকম যেমন মুসা আলাইহিস সালামের কাছে হারুন, ওনার গদিতে বসিয়ে দিয়ে গেলেন। এই জন্য যে হ্যাঁ হে আলী, তোমাকে নিয়ে যাওয়া খুব ইম্পর্টেন্ট, খুবই জরুরি, তোমাকে নিয়ে যাওয়া খুবই জরুরি ছিল, কিন্তু জেনে রাখো তোমাকে নিয়ে যাওয়া যতটা জরুরি তদাপেক্ষা জরুরি আমার গদিটা চালানো। তার কারণ আমার এই গদি রেসালাতের গদি, নবুয়তের গদি, এই নবুয়ত ও রেসালাতের গদিতে এমন কোন ব্যক্তি জন্মগ্রহণ করে নাই যে বসার যোগ্যতা রাখে। যদি হে আলী তুমি ছাড়া কেহ যোগ্য থাকতো আমি তাকে বসিয়ে তোমাকেই নিয়ে যেতাম, কিন্তু এ গদিতে তোমাকে বসতে হবে, আর যদি তোমাকে নিয়ে যেতে হয় আমাকে থাকতে হবে। এই গদিতে আমি আর তুমি ছাড়া আমার এই নবুয়ত ও রেসালাতের গদিতে বসার লায়েক কি হয় নাই। এই জন্য হে আলী, সমস্ত সাহাবীকে নিয়ে গেলাম, কিন্তু তোমাকে আমার গদিতে বসিয়ে রেখে গেলাম। এবং সমস্ত মানব জাতির কাছে দৃষ্টান্ত রেখে গেলেন। আল্লাহর নবী জানেন আমার পর এ নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হবে, এ নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হবে। এই জন্য শুধু মুখেই বলেন নাই যে তুমি আমার খলিফা, বরং উনার জাহেরি হায়াতে তাইয়্যিবাতেই নিজের জীবদ্দশায় নিজের গদিতে বসিয়ে দেখিয়ে দিয়ে গেলেন যে দেখো, আমি যখন অ্যাবসেন্ট, আমি যখন অনুপস্থিত থাকবো, আমার এই গদি যখন ফাঁকা থাকবে, তখন এই গদির মালিক কি হবেন দেখো। তিনি তার জীবদ্দশায় মাওলা আলীকে নিজের গদিতে বসিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন, আমার পর এ গদির মালিক আলী, আমার পর সাজ্জাদ নশীন আলী, আমার পর ওয়াসি আলী, আমার ওয়ারেস আলী, আমার খলিফা আলী। দেখো আমার পর এই গদি নিয়ে যেন বিবাদ করো না। ভাই দেখুন হাদিসে আছে কিনা নাই, হুজুর মুখে বলা তো দূরের কথা, নিজে বসিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন যে গদি যখন আমি অ্যাবসেন্ট তখন এই গদিতে কে বসে। শুধু তাই না, ইমাম তিরমিজি রিওয়ায়াত করেছেন সহিহ সানাদের সহিত, বলেছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের দুইশো তেরো পৃষ্ঠা। আন হুবশি বিন জানাদা قال قال رسول الله صلى الله عليه وآله وسلم علي مني وأنا من علي ولا يؤدي عني إلا أنا وعلي। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিঃসন্দেহে আলী আমার থেকে, আমি আলীর থেকে। কেন আলীকে রেখে গেছি গদিতে? দেখো আমার ও আলীর মধ্যে কোনো প্রভেদ নয়, আমি আর আলী এক। ইন্না আলিয়ান মিন্নি ওয়া আনা মিন আলিয়িন, আলী আমার থেকে, আমি আলী থেকে। সিহাসিত্তা হাদিস, হাদিস সহিহ সনদের সহিত ইমাম তিরমিজি riwayat করে এই সনদ স্ট্যাম্প মেরে দিয়েছেন, হাদা হাদিসুন হাসানুন সহিহুন। এই হাদিস এক তারিখ অনুসারে হাসান, এক তারিখ থেকে সহি, আলাদা আলাদা চেইন থেকে বয়ান করেছেন যে আলী আমার থেকে, আমি আলীর থেকে, আলী আমার থেকে, আমি আলীর থেকে, কোনো আমাদের দুজনের মধ্যে তফাৎ নাই। অতঃপর বলতেছেন ওয়া আনা মিন আলিয়িন ওয়ালা ইউআদ্দি আন্নি ইল্লা আনা ওয়া আলিউন, আর আলী আর আমি ছাড়া, হে আলী তুমি আর আমি ছাড়া, আলী আর আমি ছাড়া আমার কার্য সুসম্পন্নকারী পৃথিবীতে কেউ হই নাই। আমার কার্য সম্পাদনকারী ইল্লা আনা ওয়া আলী, হাদিসে পাকের লফজ ইল্লা আনা ওয়া আলী, আমি এবং আলী ব্যতীত আমার কার্য সুসম্পন্নকারী কেহ নাই। অর্থাৎ আমি যে গদি ছেড়ে চলে গেছি তাবুকের যুদ্ধে, আমার কাজ সম্পন্নকারী আলী, এবং তাবুক তো দূরের কথা, আমি চলে যাওয়ার পর দুনিয়া ছেড়ে আমার কাজ চালানেওয়ালা আলী, আমার ইসলামকে পরিচালনাকারী আলী, আল ইসলামের হাল পাকারনেওয়ালা আলী, আমার কার্য সুসম্পন্নকারী আলী। হুজুরের কাজ কি? দিন ইসলাম প্রতিষ্ঠা করা, ইসলামকে পরিচালনা করা, ইসলামকে পৃথিবীতে ছড়ানো। বলেন আমার পর এই ইসলামের দায়িত্ব হযরত মাওলা আলীর হাতে। তার কে দায়িত্ব নিতে পারে ভাই? মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস ইসলামের জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হাদিস পাক বলে দিয়েছেন। অর্থাৎ আমার এই রাজকার্য চালানেওয়ালা আলী, আমার দিন ইসলামের চালক আলী, বান্দার কাছে দিন পৌঁছানে ওয়ালা একমাত্র আলী, দিন ইসলাম রক্ষা করনে ওয়ালা একমাত্র আলী, কোরআনকে হেফাজত করনে ওয়ালা আলী, ধর্মকে কায়েম করনে ওয়ালা একমাত্র আলী, ইসলামের ধারক ও বাহক একমাত্র আলী, একমাত্র আলী ও আলীর বংশধরের দ্বারাই আমার দিন কায়েম হবে, কিয়ামত তক থাকবে। যার কারণে মওলা পাক তার দেওয়ান পাকের মধ্যে লিখেছেন, দেওয়ানে হযরত জামালের মধ্যে, না খোদা গৌসে খোদা है दीन अहमद है जहाज, ना खुदा गौसे खुदा है दीन अहमद है जहाज, और उसके तुम हो लंगर या अली मुर्तजा। দিন ইসলামকে যদি একটা জাহাজ কল্পনা করা হয়, তো এই জাহাজের নাবিক হচ্ছেন হুজুর গৌস পাক। আর লঙ্গর, লঙ্গর মানে যেটা আর কি জাহাজকে থামায়, দাঁড় করায় না। আমার চেয়ে আপনারা ভালো জানেন, নদী মাতৃক দেশের লোক আপনারা। আমরা তো আমাদের আমি নদীতে চলাচল খুব কম করি। তো লঙ্গর মানে যে জাহাজকে থামায়, দাঁড় করায়, স্ট্যান্ড করে। তো আল্লাহ মওলা পাক বললেন যে হে আলী, এই জাহাজ রূপী ইসলামকে স্ট্যান্ড করেছেন আপনি, অর্থাৎ প্রতিষ্ঠা করেছেন আপনি, কায়েম করনেওয়ালা আপনি। এই জাহাজ রূপী যে ইসলামকে আপনি কায়েম করলেন, না খোদা গৌসে খোদা है দীন আহমদ है জাহাজ। আর নবী পাকের এই দিন ইসলাম জাহাজ রূপী ইসলামের নাবিক হুজুর গৌস পাক। নাবিকের কাজ জাহাজকে পরিচালনা করা, নিয়ে যাওয়া। এখন দিন ইসলামকে হুজুর গৌস পাক যেই দিকে নিয়ে যাবেন, ইসলাম ওদিকে যাবে।
ইসলাম এখন শাহিন শাহ বাগদাদ পাকের হাতে, বুঝতে পেরেছেন না? তো তাবুক যুদ্ধে যখন বললেন আমা তারদান তাকুনা মিন্নি বিমান বিমানজিলাতে হারুন আমি মুসা, এটা বলার সময় বললেন তোমার মর্যাদা আমার কাছে ওই রকম যেমন মুসা আলাইহিস সালামের কাছে ছিল হারুন। শুধু তফাৎ কি? গায়রা আন্নাহু লা নাবিয়্যা বাদি, তফাৎ শুধু এই যে আমার পর কেউ নবী হবেন না। এই নবী হবেন না কথাটি বললেন কেন? এটা বলার কি প্রয়োজন ছিল? বললেন তোমার মর্যাদা আমার কাছে ওই রকম যেমন মুসার কাছে হারুন আলাইহিস সালামের, মুসাও নবী হারুনও নবী, শুধু তফাৎ এই যে আমার পর কেউ নবী হবেন না। বলছেন না তুমি নবী নও, বলছেন আমার পর কেউ নবী হবেন না। That means যদি নবুয়াতের দরজা খোলা থাকতো আর আমার পর কেউ নবী হতো, এর অর্থ এই হলো যে তাহলে আমার পর তুমিই নবী হতে।
সুবহানাল্লাহ।
গায়রা আন্নাহু লা নাবিয়্যা বাদি, আমার পর আর কেউ নবী হবেন না, যার কারণে তোমাকে নবী বলা যাচ্ছে না। কিন্তু যদি নবুয়াতের দরজা খোলা থাকতো, আমার পর যদি কেউ নবী হতো তো তুমি হতে। তাই যেহেতু খাতামান নবী আমার নবুয়তের দরজা বন্ধ, তাই তুমি শুধু নবী নও, কিন্তু তোমার মর্যাদা ও মার্তাবা নবুয়তের লেভেলেই আছে, নবুয়তের মাকামেই তুমি আছো, কিন্তু তুমি নবী না। এই জন্য মওলা পাক লিখেছেন, তুম হো মওলা ও হে সরওয়ার ইয়া আলী মুর্তজা, তুম ওসি হো ও পয়গম্বর ইয়া আলী মুর্তজা। আবার আরেক জায়গায় লিখেছেন, লহম কা লহমি সে রবতে জিস্ম জা জাহির হুয়া, আপ হ্যাঁ জাতে পয়গম্বর ইয়া আলী মুর্তজা। আপনি পয়গম্বরের জাত আছেন, মওলা পাক লিখে দিয়েছেন, তাই না?
সুবহানাল্লাহ।
মওলায়ে কায়নাত পাকের সমতুল পৃথিবীতে আর কেউ হই নাই। এর চেয়ে আর কি প্রয়োজন আপনাদের দলিলের? তথাপি দলিল দেখুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই তাবুকের যুদ্ধে নিজের গদিতে রাখলেন। আর একটি ওয়াকিয়া আপনারা সবাই জানেন, হিজরতের সময়, জানেন না? যখন হিজরতের সময় হলো, মওলায়ে কায়নাত পাককে ডাকলেন, বললেন যে হে আলী, আল্লাহ পাকের হুকুম হয়েছে আমি মদিনা শরীফ হিজরত করব, তো তুমি আমার এই বিছানায় আমার সবুজ রঙের চাদর মুড়ি দিয়ে শুয়ে যাও। সকালবেলায় সমস্ত কোরাইশদের যে মালপত্র আমার কাছে সংরক্ষিত আছে এগুলো সব বন্টন করে দিয়ে আমার কাছে ফিরে আসবে। মওলায়ে কায়নাত পাক সবুজ চাদর দিয়ে শুয়ে পড়লেন। আচ্ছা ভাই, নবী পাক কেন যাচ্ছেন? কাফেররা ওনাকে হত্যা করবে, গাড়ি বাড়ি ওনার ঘেরাও করে ফেলেছে না? আর মওলা আলী করলেন কি, চাদর মুড়ি দিয়ে ও নবী পাকের বিছানায় শুয়ে পড়লেন। আমরা হলে কি করতাম? যে নবী পাককে তো হত্যা করবার জন্য ওরা বাড়ি ঘেরাও করেছে, ঘরে ঢুকে চাদরে তো মুখ ঢাকা আছে, আল্লাহর নবী ভেবে তো কতল করে দিবে, তাই না? মওলা আলী কি বলছেন? মওলায়ে কায়নাত পাক বললেন, যে আমি আমার জীবনে সেই দিনের চেয়ে আরামে কোনোদিন ঘুমাইনি। কেন? যে আল্লাহর নবী যখন বলেছেন যে তুমি পরের দিন সকালে সব মাল কোরাইশদের বন্টন করে মদিনা শরীফে এসে আমার সাথে মিলিত হবে, আমার সাথে সাক্ষাৎ করবে, তো সূর্য পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে উঠতে পারে, কিন্তু আল্লাহর নবীর জবান বিন্দু মাত্র এদিক ওদিক হতে পারে না। যখন উনি বলেছেন যে আগামী দিন আমি তুমি আমার সাথে মিলবে, অতএব মদিনা শরীফে গিয়ে ওনার সাথে মিলিত না হওয়া পর্যন্ত মউত আমার কাছে পৌঁছতেই পারে না।
শাক।
কি আকীদা ওনার ছিল ভাই, তাই না? চাদর মুড়ি দিয়ে শুয়ে গেলেন। তো এদিকে তাবুকের যুদ্ধে যাওয়ার সময় গদিতে ওনাকে বসিয়ে গেলেন, তাই না? আর আবার হিজরত করার সময় সাথে হযরত আবু বকরকে নিয়ে গেলেন, আর উনার বিছানায় আলীকে শুয়ে গেলেন। দেখিয়ে দিতেছেন, দেখুন নুক্তা, দেখুন পয়েন্ট, দেখুন হুজুরের উদ্দেশ্য, দেখুন আমার বিছানা, আমার আমার বালিশ, আমার গদি, আমার চেয়ার, আমার খাট, আমার পালং আলী ছাড়া কাহারও নয়।
ও সুবহানাল্লাহ,
আলী ছাড়া আমার বিছানায় আলী ছাড়া কেহ বসতে পারে না, কেহ শুতে পারে না। আমার গদ্দি নসীন আলী। তাই আমার কাজ কি ছিল? ওই যে কার্য সুষম লা ইন্না আলিয়ান মিন্নি ওয়া আনা মিন আলিয়িন লা ইউআদ্দি আন্না লা ইউআদ্দি আন্নি ইল্লা আনা ওয়া আলিয়ুন। আমি এবং আলী ব্যতীত আমার কার্য সুসম্পন্নকারী কিছু নাই। তাই আমি হিজরত করে গেলাম। আমার কাজ কি ছিল? রেসালাতের কাজ আমানাতের খেয়ানত না করা। এ আমানাতের খেয়ানত, আমার কাছে আমানত রাখা ছিল। আমার রেসালাতের দায়িত্ব কাফের হোক আর মুশরিক হোক, তাদের আমানত তাদের কাছে পৌঁছে দেওয়া। আমার দায়িত্ব আলী ছাড়া কেহ পালন করার যোগ্য নাই। যার কারণে আমি তো মদিনা শরীফ চলে যাচ্ছি মক্কা ছেড়ে, আমার এ দায়িত্ব পালন আলী করবে।
সুবহানাল্লাহ। ও
আলী ছাড়া আমার দায়িত্ব পালন করনেওয়ালা কেহ নাই, আমার গদি চালানেওয়ালা কেহ নাই, আমার বিছানায়, আমার হুজুর পাকের বিছানায় কেউ বসতে পারবে?
অসম্ভব,
আমি যত বড় আলিম হই, আমি হুজুর পাকের চাদরে বসতে পারবো, চেয়ারে?
অসম্ভব।
হ্যাঁ, যত বড় মুহাদ্দিস হোক বসতে পারবে? বড় হুজুর পাকের বিছানায় কে বসবে? কে বসতে পারবে? পারবেন একজন, তিনি হচ্ছেন সৈয়দনা হযরত সৈয়দ শাহ রোয়াইশেদ আলী আল কাদরি আল বাগদাদি মাদ্দাজিল্লুল আলী, ছোট হুজুর পাক। আর একজন আছেন সৈয়দনা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল বাগদাদি মাদ্দাজিল্লুল আলী। এই দুইজন ছাড়া বড় হুজুর পাকের গদিতে, চেয়ারে, বিছানায়, চকিতে, খাটে, পালঙ্কে কেহই বসতে পারে না। আমরা বসি নিচে, ওনারা বসেন ওখানে। নূর। তাই হুজুর দেখিয়ে দিলেন ওই নিদর্শন বড় হুজুর পাকের দরবারে যে আপনারা দেখতেছেন না, চলে আসছে নবী পাক থেকে। উনার চকিতে, উনার গদিতে আলী ছাড়া কেউ শুতে পারবে না।